আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আবারও আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিওতে, যেটার মধ্যে থাকবে স্পেশালি আপনাদের জন্য সবার রিকোয়েস্টের পিওর কাতান শাড়ি কালেকশন, এবং যে কাতান শাড়ি ওয়ার্ল্ডের সবচেয়ে পিওর কাতান শাড়ি। এবং আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে 12,000 14,000 টাকার কাতান শাড়িগুলা মাত্র 5,100 টাকা দিব। মাত্র 5,100 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি কালেকশনগুলো। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ ডিপ জাম কালারের মধ্যে, ডিপ জাম কালারের মধ্যে আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু সম্পূর্ণ এখানে মিনাকারি সুতার কাজ করা এবং কপার জরির কাজ করা থাকবে। বডির ডিজাইনটাও খুব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সাচ্চা জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা পিওরের কাতান শাড়ি এগুলো এক্সক্লুসিভ পিওরের কাতান শাড়ি, যেটা 10,000 12,000 টাকার শাড়িগুলো আমরা 5,500 5,100 টাকা দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা খুব সুন্দর, সি গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা দেখেন, বাউ, এটার বডিটার মধ্যে চুনরি প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে পার্পেলের কম্বিনেশন করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জড়ি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা off white colour, temple border করা থাকবে শাড়িটার মধ্যে, সম্পূর্ণ পাড়ের প্যানেলের মধ্যে টেম্পর বর্ডার করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আঁচলের প্যানেল, বডি সম্পূর্ণ প্রিমিয়াম, প্রত্যেকটা কালেকশন সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং শুধুমাত্র চারতলা শোরুমগুলোর মধ্যে আপনারা এই পিওরের কাতান শাড়ি, ইভেন অফারের শাড়ি কালেকশনগুলো, লেহেঙ্গার কালেকশনগুলো শুধুমাত্র চারতলায় পাবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান এগুলা। এটা হচ্ছে জাম কালার, পাড়ের প্যানেলটা দেখেন একদম স্টাইলিশ কাজ করে। এটা আঁচলের প্যানেল এবং ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি এগুলো 14 হাত প্লাস থাকবে। আমরা মাত্র 5,100 টাকা দিচ্ছি এই শাড়িগুলো। এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার সাথে জাম কম্বিনেশন করা থাকবে, খুবই চমৎকার একটা কালার, মাত্র 5,100 টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটাও আরো সুন্দর, রানী গোলাপি টাইপের একটা কালার, ডিপ রানী গোলাপি কালার। এটা টেম্পর বর্ডার করা থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে, অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, অনেক সুন্দর। অবশ্যই যারা শোরুমে আসতে চান, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চুনরি প্রিন্ট, এবং এগুলো আজকের এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে একদম পিওরের মধ্যে, 100% পিওরের মধ্যে, পিওর কাতান শাড়ি, যেটা 10,000 12,000 টাকার কাতান শাড়িগুলো আমরা মাত্র 5,100 টাকায় দিচ্ছি শাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।